আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি গোল্ড আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে। এটা গতকালকেও করেছে এবং আজকেও একটা নতুন ফ্রেশ ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু গোল্ড তৈরি করেছে। এখন আমরা এটাকে অল টাইম হাই ধরতে পারি গোল্ড বর্তমানে যেই পজিশনে আছে। এখন দেখার বিষয় যে গোল্ড কি আরও আপ হবে কিনা নাকি ডাউন হবে। এখন অনেকেই সেল নিয়েছেন, আমি কিন্তু গতকালকে আপনাদেরকে সেল না নেওয়ার পরামর্শ দিয়েছিলাম। এখন সেল নিয়ে অনেকেই এই মুহূর্তে লস ক্যারি করছেন। তো আমি কিন্তু গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে কি হতে পারে, যেমন বিশেষ করে আমার টেলিগ্রামে এই অ্যানালাইসিসটা আগেই দিয়ে রেখেছিলাম যে গোল্ড যদি দুই হাজার পাঁচশো একত্রিশ ক্রস করে তাহলে দুই হাজার পাঁচশো পঞ্চাশ থেকে দুই হাজার পাঁচশো একষট্টি হিট করতে পারে। তো বর্তমানে কিন্তু আমরা যদি দেখি তাহলে সেটাই হয়েছে, গোল্ড ইতিমধ্যেই দুই হাজার পাঁচশো একষট্টিও ক্রস করে ফেলেছে। তো আমরা আবার গতকালকে আমি আপনাদেরকে টেলিগ্রামে যখন নিউজ হচ্ছিল ঠিক সেই সময়টায় আমি কিন্তু এখানে আপনাদেরকে বলে রেখেছিলাম যে সেল না নেওয়ার পরামর্শ রইল। তারপরেও সেল নিয়েছেন। এটা স্বাভাবিক যে ট্রেডাররা সব সময় সব কিছু ফলো করে না, আর প্রাইস যতটা আপ হয়েছে এতটা উপরে গেলে স্বাভাবিকভাবেই সেল নিতে মনে চায় বা ইচ্ছে করে, তো সেটাই হয়েছে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না, এখন দেখার চেষ্টা করব প্রাইস কি এখান থেকে ডাউন হবে নাকি আরও উপরে ওঠার সম্ভাবনা রয়েছে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে মোটামুটি কিন্তু ইকোনমিক ক্যালেন্ডারটা শান্ত রয়েছে। আমরা নিচের দিকে শুধু এক্সপোর্ট ইম্পোর্টের কিছু নিউজ দেখতে পাচ্ছি। তো এখানে মোটামুটি যেই ডেটাটা, একটা হাই ইম্প্যাক্ট নিউজ রয়েছে, এটা কনজিউমার সেন্টিমেন্টের এই ডেটাটা আসার পরে এটাতেও বেশ ভালো একটা মুভমেন্ট ঘটাবে, যেহেতু আজকে ফ্রাইডে, এমনিতেও সপ্তাহের শেষের দিনে একটু এলোমেলো মুভমেন্ট হয়। তো এই ডেটাটার উপরে অনেক কিছু নির্ভর করছে আজকের দিনে। এটা ডেটা দেখে আমাদেরকে আসলে সিদ্ধান্ত নিতে হবে, এটা সম্পর্কে আগেই তেমন কিছু বলা সম্ভব না। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি কিন্তু তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না আজকের দিনে। সেই হিসেবে আজকের দিনে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে, এটা আমরা প্রত্যাশা করতেই পারি, যদিও ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। তো যাই হোক, আমরা বর্তমানে দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমরা কোথায় থেকে বাই নিব এবং কোথা থেকে সেল নিব। তো মোটামুটি এই মুহূর্তে গোল্ড যেখানে অবস্থান করছে, এই যে ট্রেন্ড লাইনটা দেখা যাচ্ছে, মাল্টিপল রেসিস্ট্যান্স যে লেভেলটা রয়েছে এটাকে রেসপেক্ট করেছে কিংবা একটা ফলস ব্রেকআউটও হয়েছে আমরা বলতে পারি, কারণ এই ট্রেন্ড লাইনের উপরে ক্যান্ডেল ক্লোজ করে প্রাইস এখানে সাস্টেইন করতে পারেনি, কিছুটা নেমে আসছে। তো যদি এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে তাহলে আমরা প্রত্যাশা করছি যে প্রাইসটা পুনরায় ডাউন হয়ে এই দুই হাজার পাঁচশো পঞ্চাশকে টেস্ট করতে পারে। দুই হাজার পাঁচশো পঞ্চাশের নিচে আরও একটা ব্রেকআউট যেটা দুই হাজার পাঁচশো একত্রিশের দিকে মার্কেটকে নামিয়ে দিতে পারে। আর যদি এই ট্রেন্ড লাইনটাকে বর্তমানে যেখানে রয়েছে এটাকে যদি রেসপেক্ট না করে আবারও ফলস ব্রেকআউট দিয়ে উপরে উঠে যায় তাহলে দুই হাজার পাঁচশো পঁচাত্তর, দুই হাজার পাঁচশো পঁচাত্তর ক্রস করলে দুই হাজার পাঁচশো একাশি এবং দুই হাজার পাঁচশো একাশি ক্রস করলে দুই হাজার পাঁচশো একানব্বই পর্যন্ত প্রাইস আপ হতে পারে। তো এটাই হচ্ছে বর্তমান গোল্ডের টেকনিক্যাল যেটা রেশিও সেটা। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই মুহূর্তে গতকালকে এবং তার আগের দিন সিপিআই ডেটা, তারপরে গতকাল জবলেসের ডেটা, পিপিআই ডেটা আমরা যেটা পেয়েছি সব কিছু মিলিয়ে এই মুহূর্তে গোল্ডের জন্য সেলিং খুবই ঝুঁকিপূর্ণ। তবে প্রাইস যেহেতু অনেক অল টাইম হাই রয়েছে, এখান থেকে সেল নেওয়া যেতে পারে। তবে সেল নিলে অবশ্যই অবশ্যই স্টপ লস দিয়ে সেল নেবেন। যেমনটা আমি গতকালকেও বলেছি, যদি কেউ পাঁচশো একত্রিশ থেকে সেল দেন অবশ্যই স্টপ লস দিয়ে নেবেন, কারণ এই মুহূর্তে গোল্ডের জন্য সেল অনেক ঝুঁকিপূর্ণ। তবে যদি আপনারা সেল নিতে চান আজকের দিনে, তাহলে পুনরায় প্রাইসকে যদি এখানে পেয়ে যান, আমি এই প্রাইসটা নোট করে দিচ্ছি, যদি আপনারা পুনরায় এখানে পেয়ে যান তাহলে সেল নিতে পারেন, তবে অবশ্যই স্টপ লস দেবেন। আর স্টপ লস কোথায় দেবেন সেটা হচ্ছে যে এই দুই হাজার পাঁচশো পঁচাত্তরের উপরে স্টপ লস দেবেন। ওকে, পঁচাত্তরের উপরে এসএল দিয়ে সেল নিতে পারেন, তবে রিস্ক নিয়ে নিতে হবে। বর্তমান প্রেক্ষাপটে গোল্ডের যে পজিশন, ফান্ডামেন্টাল ডেটা, ভূরাজনৈতিক উত্তেজনা সব কিছু নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে গোল্ড যে একেবারে ডাউন হয়ে যাবে, ডাউন ট্রেন্ড শুরু করবে, এটা আমরা প্রত্যাশা করছি না। তবে টেকনিক্যালি প্রাইস কারেকশন করতে পারে, টেকনিক্যালি একটু সংশোধন করতে পারে, এইটা প্রত্যাশা করছি। তো টেকনিক্যালি যেটা সংশোধন করতে পারে সেটা তো বললাম যে যদি এই মাল্টিপল যে রেসিস্ট্যান্ট লাইনটা রয়েছে এটাকে যেহেতু আমরা দেখছি রেসপেক্ট করছে, সো কিছুটা টেকনিক্যালি কারেকশন করতে পারে। সেই হিসেবে আজকের দিনে প্রাইস এখান থেকে আপনারা চাইলে সেল নিতে পারেন, স্টপ লস ওইখানে রেখে, এই যে দুই হাজার পাঁচশো সাতাত্তর আটাত্তর এখানে এসএল রেখে। আর আজকের দিনে যদি আমরা প্রাইসটাকে পুনরায় এই দুই হাজার পাঁচশো পঞ্চাশ পঞ্চান্নর আশেপাশে পেয়ে যাই এখানে, তাহলে এখান থেকে আমরা বাই নিতে পারি, ঠিক আছে। তবে আমরা এখানে প্রাইস আসার পরে প্রাইস কিভাবে রিয়েক্ট করে, ক্যান্ডেলগুলো কিভাবে ক্লোজ হয়, কোনো ফলস ব্রেকআউট দিচ্ছে কিনা, এই ধরনের বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল করব। তো আমি এখানে তারপরও প্রাইসটা নোট করে দিচ্ছি। আজকের দিনে এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে আমরা বাই নিতে পারি এবং এখান থেকে যদি আমরা বাই নেই সেই ক্ষেত্রে আমরা স্টপ লসটা এখানে ইউজ করতে পারি। এখান থেকে অর্থাৎ দুই হাজার পাঁচশো পঞ্চাশের আশেপাশে যদি আমরা বাই নিই তাহলে অবশ্যই আমাদের স্টপ লস দিতে হবে, কেননা এখান থেকে এই লেভেলটাকে যদি ক্রস করে ফেলে তাহলে দুই হাজার পাঁচশো একত্রিশের এই সাপোর্ট জোনটাকে পুনরায় টেস্ট করার সম্ভাবনা তৈরি হবে।
তো এই হচ্ছে ব্যাপার। আর যদি প্রাইস উপরের দিক থেকেই ক্রস করতে থাকে তাহলে আজকের দিনে আপনারা সেল নিতে পারেন দুই হাজার পাঁচশো একাশি অথবা দুই হাজার পাঁচশো একানব্বই থেকে সেল নিতে পারলে সবথেকে বেস্ট হবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, খুব সতর্কতার সাথে ট্রেডিং করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।